টেডি শার্ট গাদ্দে বস্তির হোলানি ক্ষমতা থাকলে বাংলাদেশের তোর কাপল ব্লগার করে উড়াই দিলো কা কিল্লাই কাপল ব্লগার রাখি তোর হাল্লার কাড়ি লো যাই যে চুল কালার করে বস্তির হোলানি তুই মানুষ বস্তির মধ্যে যারা বসবাস করে তারা মানুষ ন আবার তুই বলে বাংলাদেশের ব্র্যান্ড আই অল ফেট টু কথা কইতে মাসি যার নিজে যোগ্যতা কম তার অন্যের হলে খোঁচা মারার দক্ষতাটা একটু বেশি থাকে আর বাংলাদেশের ব্র্যান্ড তো হচ্ছে তহিদ আফ্রিদি ভাই আর এস ফাহিম ভাই কই হ্যাঁ তারা তো আজ পর্যন্ত কাউরে কতুর খোঁচা দি কোনো কথা কয় আর হ্যাঁ তারা কিল্লে খোঁচা দি কথা কবি হ্যাঁ তাকে হাতের মাঝে টাইম আসিনি আরেকজনের লৈ ভাবনের তুই যদি ঠিকই ব্র্যান্ড

দাবি করো আরে বেটা আমরা যেসব লাইকিতে লিডার বোর্ড কা পাই এসব তুই একটা প্রাইমারি স্কুলের সামনে ছোট ছোট ফানি ভিডিও বানাইছি ইয়ার পরে দিয়ে যাই তুই ইউটিউব শুরু করছ তারপরে দিয়ে তুই টিকটকে আসছ তুই টিকটক ভিডিও করস তুই নিজে একজন টিকটকার তুই আবার টিকটকার করে রোস্ট করস তার মানে তুই কিতা বুঝা জানো সে নিজের বাসটা নিজের ফিসি দি দেস আবার ইন্টারভিউর মধ্যে তুই কস টিকটকার মধ্যে তুই কন্টেন্ট দেস কি এর কন্টেন্ট দেস তুই কন্টেন্ট কারে কত তুই বুঝছিস আজ পর্যন্ত নিজের ব্রেন কাটা একটা কন্টেন্ট বাইরে কইছতি তুই তো সব ইন্ডিয়ানা না কপি করস তুই যদি নিজের ব্রেন কাটা একটা কন্টেন্ট বাইরে

সত্যিল তোমরা যদি আরে গালি গেলাস করো তোমরা আরে গালি গেলাস করবে এটি তুমি উপরে যাই পড়বো তুমি মা বাপের উর্ফে যাই পড়বো আবেগ দি দুনিয়া চলে না ভাই বিবেকের কাছে আইও যদি ক্ষমতা থাকতো বাংলাদেশে তুমি কাপল ব্লগার করে উড়ে দিল কাকিলে কাপল ব্লগাররা কি উমরের হাতের ভাত কাড়ি লই আইয়ে নাই মানুষে ছোট করে কথা কইতে তারে দেখতে মারি না আর নতে বা উমরের ভিডিও আইও চাইতাম 2018 19 সালে যে সময় আই জীবন মাহমুদ আমরা সবাই লাইকিতে লিডার বোর্ড কা পাইতাম এ সময় উমরে ছোট ছোট ফানি ভিডিও বানাইতো দুই দিনের পরে যদি বাতের অন্য কয় আদা বিয়ারে যদি আর খবর লয় তাহলে তো এটা মানিনি তা মারি আল্লাহ বাস আছে আর বন্ধু কবিরে দুনিয়ার মাঝে না যদি থাকতো তাহলে উমর রাজা কেনে আসলা বা সকল দিল খেতে নিজ ওটার হাইল হোক না আর তুই যদি ব্র্যান্ড হয় মানুষ তোর লোক কিল্লে কথা কয় তুই যদি ব্র্যান্ড হয় তুই মানুষ তোর কিল্লে রোস্ট করে অন্য কইতে মাসি সময় থাকতে পালা হয়েছে পালা হইতে হয়েছে লাগে না মানুষের ছোট করি কথা কন বন্ধ করি দে তুই তোর মতো ভিডিও বানা বেকারে বেকার মতো থাকতি দে আজ যে এইজন রে ঘুষাদি কথা কইবি কাললে হেজন রে ঘুষাদি কথা কইবি এইজনের লগে গুতা গুতি লাগাই দিবি হেজনের লগে গুতা গুতি লাগাই দিবি কা কিল্লে এটা মানুষের বালা কিনি তুই নিজে বুঝোসা আইও অনকা তোরা ব্র্যান্ড কই আইও মানে নিলাম তুই একটা ব্র্যান্ড তুই যদি ব্র্যান্ড হতি তাহলে তুই মানুষের লই কিল্লে সমালোচনা করস তুইও একজন মানুষ হই তুই একজন মানুষ হই কিল্লে মানুষে ছোট করে কথা কস তো আজকের ভিডিওতে দূর পর্যন্ত সবাই বালা থাকবেন সুস্থ থাকবেন আর এই ভিডিওটার মধ্যে কিটা বুঝাইতাম চাইছি অবশ্যই আপনারা বুঝছেন যদি কোনো ভুল করি তাই অবশ্যই ক্ষমা করে দিবেন আল্লাহ